আসসালামু আলাইকুম, আমি Life's Style By Ruma আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদম শেষ পর্যন্ত থাকবেন। তো দেখেন সুন্দর প্রকৃতি এবং এরকম সবুজ শ্যামল কার ভালো না লাগে। এই গাছপালাগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের নিঃশ্বাসও থাকতো না। এই গাছপালাই আমাদের অক্সিজেন দেয়। এবং দেখেন আমি বাসার ভিতরে মুরগি পালন করি, মুরগিগুলোকে খাবার দিতে যাব, আমাদের দেখে সব এক জায়গায় জড়ো হয়ে আছে। এটা হচ্ছে লেবু গাছ, দেখেন। তো দেখেন এই লেবু গাছের মাঝখানে একটা খুব সৌন্দর্য তুত ফল গাছ আছে। এটা হচ্ছে তুত ফল গাছ, এটা অসাধারণ খেতে ফলটা। আপনারা যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। এবং এটা হচ্ছে কমলা গাছ। কমলা গাছের আমরা বলি এখানে বাংলাদেশে বলি কমলা, এরা বলে হচ্ছে জামতারা। আর এই দেখেন আমি মুরগির খাবার নিয়ে যাচ্ছি, মুরগিগুলো আমার পিছন পিছন আসতেছে। আবার এখানে দেখেন একটি গাছে অনেক আম হয়েছে। আমগুলো এত ছোট একটা গাছে, গাছের নিচে বসে থেকে ধরে ধরে কেটে খাওয়া যাবে, এমনই সৌন্দর্য। তো দেখেন এই সিজনে কিন্তু আমের ভিডিওগুলো খুব ভালো লাগে, খুব পছন্দ। এবং আপনাদের বলবো যে টক পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই, কম বেশি, ঠিক আছে। তো তো কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না প্লিজ, আপনাদের অনুরোধ করছি। ভিডিওতে যদি অ্যাড আসে অ্যাডটা সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। এ দেখেন এটা হচ্ছে লেবু গাছ। দেখেন একটা কোনো জায়গা ফাঁকা নেই যে লেবু না আছে। এই দেখেন একটা পাখির বাসা, এটা হচ্ছে ঘুঘু পাখির বাসা লেবু গাছের ডালে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আসলে আমরা সবাই ভাবি যে আমাদের সব কিছু নিয়েই আমাদের প্রকৃতি, আর এই প্রকৃতির সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের মাঝেও তুলে ধরি। এখানে একটা কিন্তু ঘুঘু পাখির বাসা দেখতে পাচ্ছেন, এটাও একটা ঘুঘু পাখির বাসা। এই বাসাটার ভিতর ডিম আছে, আপনাদের দেখাতে পারছিলাম না। তারপরে এই যে এখানটা দেখেন, এখানটা কতটা সুন্দর লোভনীয় লেবু। এটা হচ্ছে একদম দেশি লেবু। একটা লেবু কাটলে যেমনই হয় রস তেমনই হয় ঘ্রাণ। এই যে এটা হচ্ছে ডুমুর ফল গাছ। অনেকে এই ডুমুর ফলগুলো চেনে না, কিন্তু এই ডুমুর ফলগুলো কিন্তু আমাদের নবীজির খুবই পছন্দের একটি ফল। এজন্য আরব কান্ট্রিতে এই ফলগুলোকে খুব সম্মান এবং আদর্শ দিয়ে মানুষ করা হয়।
এই যে ফলটা দেখেন, মানুষকে যতটা ভালোবাসে এই ফলটাকে তার চেয়ে বেশি ভালোবাসে। এই যে এখন আমি মুরগিকে খাবার দিচ্ছি, মুরগিগুলো আমার পিছন পিছন আসে দাঁড়িয়েছে। এখন দেখেন কতগুলো ডিম বের করে নিয়েছি, এখানে দশ থেকে বারোটা ডিম আছে। প্রতিনিয়ত এভাবেই ডিমগুলো আমি বের করে নিয়ে আসি। আর হাঁস মুরগি পালতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে এটা হচ্ছে লেবু গাছ, দেখেন আর একটা লেবু গাছ আপনাদের দেখাচ্ছি। এত পরিমাণ হয়েছে গাছের পাতাগুলো একদম দেখাই যায় না। তো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টেই আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য, আপনাদের আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই হচ্ছে আমার আমার ছোটোখাটো একটি জীবনের গল্পের মতো। যেমন আমি যেখানে আছি সেখানের প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরছি এবং এই ভিডিওর মাঝে অনেক কিছু বোঝার আছে যা সবাই বুঝবে না, যারা প্রকৃতির সম্পর্কে বোঝে তারা ঠিক বুঝবে। আশা করি আপনারা সবাই ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবে না প্লিজ। এতটা সুন্দর, এতটা লোভনীয়, অপরূপ সুন্দর আল্লাহর সৃষ্টি এমন একটা জিনিস তা বলার মতো না। এটা হচ্ছে অ্যালোভেরা। এটা যেমনই ফেজের জন্য উপকারী, তেমন চুলের জন্য উপকারী, তেমন শরীরের জন্য উপকারী। কারণ এটা যদি আপনি শরবতে কেটে দিয়ে খাওয়ার চেষ্টা করেন, আপনার ভিতরে যে ক্লান্তিটা সেটা থাকবে না, ফেজে যদি কোনো সমস্যা থাকে সেটাও থাকবে না। আর এই দেখেন এটা একটা ফুল গাছ, ফুলগুলো কত সুন্দর করে ফুটেছে, কিন্তু এটার গন্ধটা বেশি একটা ভালো লাগে না, বিশ্রী একটা গন্ধ, কিন্তু ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন খুব দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন আমরা যে আঙ্গুর ফল গাছ লাগিয়েছি ওখানে দেখেন আঙ্গুর ধরেছে। আঙ্গুর ফলের যে ফুল হয় না সেটা আমি জানতাম না, এবার আমি প্রথমবার আঙ্গুর হওয়া হয়ে দেখেছি যে আঙ্গুর গাছে কোনো ফুল হয় না, শুধু ফলই আসে। আমি নিজের চোখে দেখিনি। আর এটা হচ্ছে গোলাপি জবা। আপনাদের জবাটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। এই জবা গাছটা আমি এখানে যখন আসি তখন আসে লাগাইছি, আজ তিন বছর চলতেছে গাছটা। এত সুন্দর ফুল যখন ফোটে গাছটা মনে হয় চেয়ে থাকি, অপরূপ সুন্দর। এই সুন্দরের কোনো তুলনাই হয় না। আর ফুলকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আমার তো খুব প্রিয় একটা ফুল, আমার জবা ফুল অনেক পছন্দ। আপনাদের কি পছন্দ? অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওর মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কিছু বলার নেই, শুধু বলবো যে আমাকে ভালোবাসে সে আমাকে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।